ধন্য মোরা তোমারি জন্য, ধন্য আজ মোরা ধন্য মোরা তোমারি জন্য। তোমার মাঝে দাদা হুজুর, তোমার মাঝে দাদা হুজুর শুয়েছে নিয়তি বরণ্য।
তুমি একটা গজল বার করতে পারলে না। একদিন থেকে জুনায়েদ ভাই আমাকে বলছে, জুনায়েদ ভাইজান, তো সেদিন বেশ কিছুদিন আগে, তো সেদিন আমি বাড়ি এসেই ওই রাতের বেলায় ফুরফুরা শরীফকে নিয়ে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তানাকে নিয়ে একটা গজল লিখেছিলাম। গজলের রেকর্ডিং শেষ, ইনশাআল্লাহ কাল পরশুর মধ্যে একটা শুটিং করার নিয়ত আছে। যেহেতু শুটিংটা অন্য কোথাও করবো না, ফুরফুরা শরীফে গিয়ে করবো বলে আমি আটকে রেখেছি। ইউটিউব ভাইদের উদ্দেশ্যে বলবো, গজলটা আমি গাইছি বটে, তবে এর একবার এর আগে একবার গিয়েছিলাম আমি, তখন একটা শুটিং করা হয়েছিল। দুঃখের বিষয়, শুটিংগুলো সব ডিলিট হয়ে গেছে, মানে কম্পিউটার থেকে উড়ে গেছে। ওই জন্য আমাকে আবার যেতে হবে ফুরফুরা শরীফ গিয়ে শুটিং করতে হবে। আমি অনুরোধ জানাচ্ছি, এখানে যে কটা ইউটিউবার আছে, যেহেতু এদের বলেও লাভ নেই, কিছু কিছু এর মধ্যে ছেলে থাকে, বারণ করলাম যেহেতু এটা আমার একদম নতুন গজল, তোমরা যদি আগে ছেড়ে দাও, যখন আমি আমার অফিসিয়াল চ্যানেল থেকে ছাড়বো, গজলটা আমার মার খেয়ে যায়। যেহেতু আমি এক একটা গজল করি অনেক কষ্ট করি, সারা রাত অনুষ্ঠান করে এই রাত্রিবেলা লিখতে হয়, কষ্ট করে রেকর্ডিং করতে হয়, শুটিং করতে হয়, অনেক কষ্ট হয় একটা গজল করতে। তো কিছু কিছু ভাই আছে যারা শোনে কথা, যে না ইমরান ভাই বারণ করেছে দুদিন পরেই ছাড়বো, যেহেতু আমি তোমাদের জন্য প্রত্যেক জায়গায় আমি ইউটিউবার ভাইদের উপর কখনো আল্লাহ পাক সাক্ষী আছে, কখনো হিংসা করি না ওদের উপর। এদের জন্য আমি কষ্ট করে গল্প গুজব না করে গাড়িতে আস্তে আস্তে একটা করে নতুন গজল নিয়ে আসি, শুধুমাত্র ইউটিউবারদের জন্য, আমার জন্য নয় যে ওরা একটা গজল পাবে ওই জন্য নিয়ে আসি। কিন্তু এদের যখন বারণ করবো ভাই এই গজলটা ছেড়ো না, ওটাই তারা আগে আগে ছাড়বে। তবে এখানে যতজন আছো ভাই, তোমাদের অনুরোধ করছি, ফুরফুরা শরীফকে নিয়ে গজলটা আমি গাইবো, এটা তোমরা কেউ ছাড়বে না। আমাকে দু পাঁচটা দিন সময় দাও, তার মধ্যে আমার গজলটা রিলিজ হবে, তারপর তোমরা বহাল তো বিয়েতে ছাড়বে, কোনো অসুবিধা নেই, যেহেতু গজলটা অনেক কষ্ট করে করা। চলে ছন্দের মাধ্যমে কবি লিখছে দেখেন।
ধন্য আজ মোরা ধন্য, মোরা তোমারি জন্য, ধন্য আজ মোরা ধন্য, মোরা তোমারি জন্য, ধন্য আজ মোরা ধন্য, মোরা তোমারি জন্য। তোমার মাঝে দাদা হুজুর, তোমার মাঝে দাদা হুজুর শুয়েছি নিয়তি বরণ্য, আজ মোরা ধন্য, মোরা তোমারি জন্য, আজ মোরা ধন্য, মোরা তোমারি জন্য। তোমার মাঝে দাদা হুজুর, তোমার মাঝে দাদা হুজুর শুয়েছি নিয়তি বরণ্য, ধন্য আজ মোরা ধন্য, মোরা তোমারই জন্য। ধন্য আজ মোরা ধন্য, মোরা তোমারই জন্য। মুজাদ্দিদে জামান তিনি আওলাদে রাসূল, যার ছোঁয়ায় সে ফুরফুরায় ফুটিল যে ফুল। মুজাদ্দিদে জামান তিনি আওলাদে রাসূল, যার ছোঁয়ায় সে ফুরফুরায় ফুটিল যে ফুল। নবীলতায় প্রকাশ পেল, নবীলতায় প্রকাশ পেল, হয়ে গেল রূপমালা বর্ণ। আজ মোরা ধন্য, মোরা তোমারই জন্য। আজ মোরা ধন্য, মোরা তোমারই জন্য। তোমার মাঝে দাদা হুজুর, তোমার মাঝে দাদা হুজুর শুয়েছে নিয়তি বরণ। আজ মোরা ধন্য, মোরা তোমারই জন্য। আজ মোরা ধন্য, মোরা তোমারই জন্য। লাখো লাখো আশিকিরা আসে দরবারে, ভালোবেসে দোয়া দেবে ওলির মাজারে। লাখো লাখো আশিকিরা আসে দরবারে, ভালোবেসে দোয়া দেবে ওলির মাজারে। কত কথা তুমি, কত মনে কথা তুমি, নয় তুমি সামান্য। আজ মোরা ধন্য, মোরা তোমারই জন্য। আজ মোরা ধন্য, মোরা তোমারই জন্য। তোমার মাঝে দাদা হুজুর, তোমার মাঝে দাদা হুজুর শুয়েছে নিয়তি বরণ। আজ মোরা ধন্য, মোরা তোমারই জন্য। আজ মোরা ধন্য, মোরা তোমারই জন্য। আজ মোরা ধন্য, মোরা তোমারই জন্য। আজ মোরা ধন্য, ফুরফুরা জন্য।
চলো এবার ফিলিস্তিনকে নিয়ে।